এডমিশন টাইমটা জাস্ট ডিপ্রেশনের, ওকে? এডমিশনে 3 মাস হোক 4 মাস হোক, এটা গোটাটা ডিপ্রেশনের। কিন্তু তুমি যদি একটু মানসিকভাবে প্রস্তুতি নাও, একটু মানসিকভাবে শক্ত হও, নিজেকে একটু ঠিক করো, একটু হালটা ধরো তোমার পড়ালেখার, তাহলে তোমার দরকার একটা সিট, শুধু জাস্ট একটা সিট, নাথিং এলস। একটা সিট তোমার সব কিছু ঘুচাই দিবে। আমি আশা করছি তুমি আজকে এই ভিডিওটা তোমার বাবা মায়ের সাথেও দেখছো, কারণ তোমার বাবা মাকেও নিয়ে আমি কিছু কথা বলবো এখানে। ওকে, সো আমি আছি তোমাদের সাথে, তোমাদের ভাইয়া, তোমাদের বড় ভাইয়া এতদিন দেখতেছো। আমিও অনেক ভার্সিটিতে চান্স পাইছি, আমিও ব্যর্থতার মধ্যে দিয়ে গেছি, খুবই স্বাভাবিক। তুমিও ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছ, খুবই স্বাভাবিক। তুমিও মানুষ, আমিও মানুষ। আমি ব্যর্থতার মধ্যে দিয়ে যাওয়ার পরেও আজকে তোমার সামনে দাঁড়ায়, আজকে তুমি কি করবা সেটা তোমাকে বলতেছি। কেন? কারণ আমি আজকে ব্যর্থতা থেকে উতরায় সার্থক। শুধু এইটুকুই পার্থক্য, শুধু এতটুকুই, ব্যর্থক অ্যান্ড সার্থক। এখন ব্যর্থক আর সার্থকের মাঝে জাস্ট একটা জিনিস আছে যেটা তোমাকে নিজেকে ধারণ করতে হবে, সেটা হচ্ছে শক্ত হওয়া, জাস্ট হাল ধরা। কে কি বলতেছে এটা দেখার দরকার নাই তো। আজকে তোমাকে মানুষ কথা বলছে যে তোর এখনো চান্স হচ্ছে না, এত ভালো পড়ালেখা করলি, এত টাকা খরচ করে পড়ালেখা করলি, তোর চান্স হচ্ছে না। কালকে তুমি একটা ভার্সিটি চান্স পাও, ওরা এসে বলবি ভাইয়া তুমি তো চান্স পাই গেলা, এখন তো মিষ্টি খাওয়াইতে হবে। জাস্ট এই যে মানুষের দুইটা দিক, এই দুইটা দিক কল্পনা করিও। জাস্ট মানুষ এই কথাটাই তোমাকে বলবে, জাস্ট এই যে চান্স পাচ্ছিস না, এই যে মিষ্টি খাওয়া, এই মাঝখানে যেটা জাস্ট একটা সিট, বেশি কিছু লাগবে না, জাস্ট একটা সিট লাগবে। তুমি জাস্ট একটা সিট অ্যাচিভ করো, তোমার পিছনে হাজারটা সিট আসবে। তুমি বিশ্বাস করো, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পাইলাম, চান্স পাওয়ার পরে আমার বিইউপি রেজাল্ট আসছে আমি পাইছি, জাহাঙ্গীরনগর রেজাল্ট আসছে আমি পাইছি, মেরিটাইমের রেজাল্ট আসছে আমি পাইছি। এগুলোতে কিন্তু আমি ওয়েটিংয়ে ছিলাম, এই রেজাল্ট আমার আসেনি। চট্টগ্রাম আসার পর এগুলো আমার আসছে, তো এগুলো আসবেই। তারপরে আমি তোমাকে আরও যদি বলি, একটু ভরসা রাখো। যেমন দেখো, আমি যখন চট্টগ্রামের হয়ে গেল, agri তেও হয়ে গেল, এরপর হাজী দানেশের প্রক্রিয়া পরীক্ষা ছিল আমার দুপুর 3টায়। আমি যেহেতু দিনাজপুরে, হাজী দানেশে আমি যাই বসে আছি 8টা থেকে, সবাই পরীক্ষা দিচ্ছে, আমি দেখতেছি, আমি ঘুরতেছি। 3টার সময় মনের আনন্দ নিয়ে পরীক্ষা দিতে গেছি, অ্যান্ড ওখানে আমি চান্স পেয়েছি কোনো ধরনের প্রিপারেশন ছাড়া। এক মাস আমি কোনো বই হাতে নিইনি। কেন পাইছি? কারণ আমি ওই ছিল যে হ্যাঁ আমি পাবো, আমি এখানে পাবো, আমার মধ্যে আনন্দ আছে। কিন্তু তোমার মধ্যে এখন আনন্দ নাই। কেন নাই? ওই যে মানুষের কথা, এই মানুষের কথা ভুলতে শিখো। মানুষের কথা দিয়ে তোমার কিচ্ছু হবে না। মানুষ কি বলতেছে, মানুষের সামনে যাইতে পারতেছে না, এটা দিয়ে তোমার কিছু হবে না। আজকে তোমার বাবা মা যখন তোমাকে কথা শোনায়, তোমার বাবা মা এমনি তোমাকে কথা শোনায় না, তোমার বাবা তোমাকে কথা শোনায় কেন? কারণ পাশের বাড়ির ওই লোকটা তোমার বাবাকে বলছে অ্যান্ড তোমার বাবা কথা শোনায়। আমি জাস্ট তোমার বাবা মার প্রতি একটু বিনীত অনুরোধ করবো, আঙ্কেল জাস্ট একটু আমার কথাটা শোনেন, আন্টি একটু কথাটা শোনেন। আপনার সন্তান যখন আজকে ছোট ছিল, ও যখন ক্লাস 1-2 এ ছিল, তখন আপনি জাস্ট কল্পনা করতেন যে হ্যাঁ ও যদি ভালো করতো, ও যদি আজকে থার্ড হয়েছে কালকে যদি ফার্স্ট হইতো, এটা কল্পনা করতেন। আপনার সন্তান কল্পনা করছেন যে দেয়াল মাপছেন যে ও আজকে এতটুকু আছে, কালকে হয়তো এতটুকু হয়ে যাবে, এটা চিন্তা করছেন, ওকে ওর সাথে তুলনা করছেন, যার কারণে কিন্তু 1-এ ভালো ছিল, 2-এ ভালো ছিল, 3-এ ভালো ছিল, কিন্তু 9-10-এ যখন আসলো আপনি কল্পনা করতে শুরু করছেন বাইরের মানুষের সাথে যে পাশের বাড়ির ছেলেটা A+ পাইলো, আমার ছেলেটা পাইলো না কেন? ওর ডাউনফলটা আন্টি এখানেই শুরু হয়েছে। যখন আপনি ওর সাথেই কল্পনা করবেন, ওর লড়াইটা ওকে লড়তে দিবেন, ওর বিপক্ষে ওকে লড়তে দিবেন আন্টি, তখনও ভালো করবে। জাস্ট আমার একটু কথা শুনতেন, আমিও আপনার সন্তানের মতোই, আমিও আপনার বড় সন্তানের মতো বা আমিও আপনার ছোট সন্তানের মতোই। আমাকে যদি সন্তান মনে করেন, জাস্ট এইটুকু কথা একটু ভরসা রাখেন।
ওকে জাস্ট ওর সাথে লড়তে দেন, ওকে ওর সাথে তুলনা করতে দেন, ও ভালো করবে, এইটুকু ওকে জাস্ট সাহসটা দেন। এডমিশন টাইমটা অনেক ডিপ্রেশনের আন্টি, ও নিজেও ভালো করতে চায়, ও নিজেও অনেক ভালো করতে চায়, ওর মধ্যে এই ডিপ্রেশনটা আসে যে আমাকে ভালো করতে হবে, আমার বাবার চোখের দিকে তাকায় আমাকে ভালো করতে হবে। কিন্তু আপনি যদি আজকে আন্টিকে সহায়তা না করেন তাহলেও পারবে না। ওকে জাস্ট ওর সাথে তুলনা করে দেন। ছোটোবেলায় যেমন ওকে দেয়াল মাপে বড় করছেন যে ও এতটুকু ছিল কালকে এতটুকু হবে, ওয়ানে ও 3 রোল ছিল, টুয়ে ও এক রোল হবে, এটা ওর কল্পনা করছেন। ওকে কিন্তু তখন কল্পনা করেননি যে আমার ছেলে ওই ছেলের সাথে কম্পিট করবে। ক্লাস 9-10-এ উঠে ওর সাথে কম্পিট করার জন্য এই যে প্রতিযোগিতাটা শুরু করছেন, তখন থেকে ওর ডাউনফল শুরু হয়েছে। এডমিশন একটা অনেক বড় জায়গা আন্টি, কিচ্ছু না, তুমিও শোনো, এডমিশন কোনো বড় জায়গা, অনেক বড়, বাট কিচ্ছু না, কারণ একটা সিট তোমার লাগবে। তোমার কাছে 20 থেকে 25 হাজার জায়গা আছে, বাট তোমার একটা সিট লাগবে, বেশি কিচ্ছু না। জাস্ট আঙ্কেলকে আজকে যেই পাশের বাড়ির লোকটা বলতেছিল যে এখনও তোর ছেলের চান্স হয়নি, কালকে ওই লোকটাই আসে বলবে তোর ছেলের তো চান্স হয়ে গেল, এখন দাওয়াত খাওয়া। এইটুকুই জাস্ট ডিফারেন্স আঙ্কেল। আজকে বাইরে যে আপনি যা কথা শুনতেছেন মাথার মধ্যে রাখেন, চোখ বন্ধ করে শুনেন, একদিন আপনি যাই মিষ্টি নিয়ে দাঁড়াবেন, একদিন তুই যাই মিষ্টি নিয়ে দাঁড়াবি। তুই আমার কথাটা বুঝ, আমি নিজে গেছি, তুইও যাবি। তুই আমার কথাটা শুন, তোর সাথেও ভালো কিছু হবে। জাস্ট তুই হাল ছাড়িস না, তোর হাল ছাড়ার সময় এটা না, তোর হাল ছাড়ার সময় এটা না। তুই এখনও যেই জায়গায় আছিস সেই জায়গা থেকে উতরাইতে পারবি, তোর কাছে এখনও সুযোগ আছে। প্রত্যেকটা ভার্সিটি চলে যাক, সমস্যা নেই। তুই যদি পরিশ্রমী হইস, তুই যদি মনে করিস যে আমি পড়ালেখা করছি, আমি পারবো, তাহলে তুই পারবি। একটু ধৈর্য ধর, একটু স্রষ্টার উপর ভরসা রাখ। আল্লাহ তাআলা বা ভগবান যেই হোক, তোর স্রষ্টা তোর পরিশ্রমের দাম দিবে, এই পৃথিবীতেই দিবে। তুই জাস্ট একটু ধৈর্য রাখ, জাস্ট এতটুকু, আর কিচ্ছু না, একটু ধৈর্য রাখ, ওকে? জাস্ট ধৈর্য রাখ, তাহলেই ভালো কিছু হবে ইনশাল্লাহ। ভালো কিছু হোক এই প্রার্থনা শেষ করছি।